এদিকে আয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই, একদম যাবেন না, গালাটা দাঁড়িয়ে পড়ুন, এসে পড়বে এতক্ষণে।
তোমার বরকে দিয়ে আর কোনো কাজ হবে না। আরে বাবার প্রসাদ পেয়ে গেছি, মায়ের প্রসাদটা দে রে। বাবা, হ্যাঁ, বাহ বাহ বাহ। ওরে বাবা রে, ওরে চলে গেল।
হাত দিয়ে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্যাস।
একটা আদিবাসী মেয়ের লড়াই, আজকে সমাজে দুষ্টের সঙ্গে লড়াই, এবং ঝুমুরের গল্প যে ধরনের নিয়ে গেছেন, যিনি অভিনয় করেছেন রাজশ্রী, রাজশ্রীদি প্রচণ্ড পরিশ্রম করে অভিনয় করেছেন, অনেক কিছু শিখেছেন এই ছবিটা করার জন্যে। আর এই ছবিটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, একটা গান, সুন্দর ভালো গান করা দরকার, সেটা অশোক ভদ্রকে নিয়ে আমরা করেছি। অশোক ভদ্রের সুর এবং প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা, এতে অনেকেই গান গেয়েছেন, সুজয় ভৌমিক, তারপর অন্বেষা, তারপর আর একটা কি পাটোয়ারি, কল্পনা পাটোয়ারি, আরও অনেকেই গেয়েছেন। খুব ভালো গান হয়েছে,
মধুরা ভট্টাচার্য।
অনেক ভালো ভালো গান হয়েছে, সবাই গান শুনুন। এবং আমার অনুরোধ, দর্শক, হ্যাঁ, অশোকদা বিজিএমটাও করেছে অশোকদা, এবং সত্যি খুব ভালো হয়েছে
শুধু গান করিনি, গানের সাথে বিজিএমটাও করেছি।
ওনাকে একবার
ছবি, ভালো হয়েছে, সবাই ভালো ছবি দেখুন। এবং আজকের দিনে এরকম ছবি হওয়া দরকার, যেটা আমরা করেছি ঝুমুর। এবং রাজশ্রীদি যেভাবে পরিশ্রম করেছে, যে লড়াই করে এই ছবিটা করেছে, সব কিছু শিখে আজকে। সো আমি তাই দর্শকদের বলবো, কলকাতার দর্শকদের বলবো, আপনারা সবাই হলে এসে ছবিটা দেখুন, আমার এই ছবি ঝুমুর, এবং কেমন হয়েছে আপনারা বলুন। এবং আশা করি আপনারা আমাদের এরকম ধরনের ছবি করতে আরও উৎসাহিত করবেন।
আপনি একটা কথা বললেন যে আদিবাসী বা গ্রাম্য মেয়েদের নিয়ে এই সিনেমাটা, তো
না, আদিবাসী একটি মেয়ের প্রতিবাদের গল্প, এটা আমরা করি সোমরা বাজার, মানে হুগলিতে করেছি।
কোথায় গিয়ে করেছেন তাহলে?
এবং আদিবাসী পাড়াতে গিয়ে তাদের সঙ্গে থেকে নানান রকম তাদের আদর কায়দা দিদি শিখেছেন, দিদি আলোচনা করেছেন তাদের সঙ্গে, করে এই ছবি করেছে। এবং তাদের যে কোনো দরকার, তারা কীভাবে চলে বলে কথা বলে, সেটা আমার হিরোইন রাজশ্রী সেসব শিখেছে, দেখেছে। এবং তাদের রাজশ্রী লাঠি খেলা শিখেছে, তরোয়াল খেলা শিখেছে, ফুটবল শিখেছে, কাবাডি শিখেছে, ক্যারাটে শিখেছে, সব শিখে আজকে অভিনয় করছে। ঠিক আছে,
আজকে কতগুলি হলে মুক্তি পাচ্ছে?
আজকে আমাদের হিসেব মতো 12টা হলে মুক্তি পাচ্ছে, 12টা হলে।
12টা।
আর আগামী সপ্তাহে আমি জানি না, তো 12টা হলের সঙ্গে আরও 3টে অ্যাড হয়েছে বোধ হয়, সেটা আমি ঠিক খবর পাইনি এখনো।
তো এই ছবিটা থেকে কীরকম আশা করছেন?
আশা তো নিশ্চয়ই ভালো করব, আমার ছবি আমি তো আশা করবোই। এবং প্রত্যেক কলকাতাবাসী দর্শকের কাছে তো আমার অনুরোধ থাকবে, এই ছবি দেখুন, হলে এসে দেখুন, আমাদের বলুন। এবং আমার যে প্রডিউসার সোনাদা, সোনা সিং, ইনি আমার এই ছবি করার জন্য প্রচণ্ড উৎসাহ দিয়েছেন। যা যা করা দরকার উনি কিছু কার্পণ্য করেনি, সবসময় এগিয়ে দিয়েছেন। এবং দিদি রাজশ্রীদিও সেইভাবে খেটেছেন, পরিশ্রম করেছেন, অভিনয়ের দিকে তো সবসময় নজর রেখেছেন। এবং এর সঙ্গে যারা অভিনয় করেছেন, রাজেশ শর্মা, খরাজ মুখার্জি, লাবণী দি, মৌসুমী সাহা, সাহেব চ্যাটার্জি, এনারা তো আছেন, এরা তো ভীষণভাবে উৎসাহ করেছেন ছবিটা করার জন্য। তাই আমার অনুরোধ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলছি, আসুন ছবিটা দেখুন কলকাতা হলে।
বইটা দেখে ভালো লাগে।
আপনার নামটা একবার।
আমার নাম বরুন দাস। হ্যাঁ, আমার সঙ্গে আছে অশোক দা, অশোক ভদ্র। অশোক দা, তুমি কিছু বলো ছবিটা নিয়ে।
এই
আর যে চিরাচরিত যে আমি ছবি করি, সে তো অনেক ছবি করেছি, আপনারা জানেন। প্রসেনজিতের প্রায় 70টা ছবি করেছি আমি, মিঠুনদার করেছি। বাট এই ছবিটা একটু অন্যরকম। আমি বরুণ আমার পুরনো খুব বন্ধু আমার, বহুত দিনে আমরা একসাথে কাজ করি। আমাকে বললো একটা অন্য ধরনের ছবি কাজ করতে হবে, একটা আদিবাসী মেয়ের গল্প। গল্পটা ভালো লাগলো। তারপরে নায়িকা অর্থাৎ রাজশ্রীর সাথে কথা হলো, দেখা হলো, পরিচয় হলো। গল্পটা আমার ভালো লেগেছে। এবং গানগুলো তিনটে গান, তিনটে কি চারটে গান হবে, জোর করে গান দিয়ে তো লাভ নেই, যেগুলো গল্পের সাথে গিয়ে গানগুলো যায় ঠিক সেইভাবেই অ্যাপ্লাই করা হয়েছে। কখনো মনে হবে না যে দুম করে একটা গান এসেছে। এবং গানটা করেছি, এন্টায়ার ছবির মিউজিকটা করেছি আমি, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার করা। গান যারা গেয়েছেন, কল্পনা, একটা আইটেম সং আছে কল্পনা পাটোয়ারি গেয়েছে, ওটা আমি পাটনা গিয়ে রেকর্ডিং করেছি। অ্যাকচুয়ালি বম্বেতে থাকে, বাট পাটনা থেকে রেকর্ডিং করেছি আমি। এছাড়া ছিলেন অন্বেষা গিয়েছে, সুজয় ভৌমিক, মধুরা ভট্টাচার্য গিয়েছে। রিলিজ হলে গান শুনলে বুঝতে পারবেন যে কেমন লাগছে। আমাদের জিনিস তো ভালো লাগে, দর্শক শ্রোতা যদি বলে রায় দেয় তো ঠিক আছে।
বসে আছে।
তবে গান যা আমরা যে ধরনের একসময় গান করেছি সেগুলো মাঝখানে একটা ফাটা এসে গেছে বলতে পারি। কারণ মেলোডি সবসময় জয় করে, মেলোডি গান না হলে সেই গান টিকতে পারে না।
চলে যায়, এসে যায়।
আমরা কবেকার গান করেছি সেই সবুজ সাথী, মায়ের আঁচল, পরিবার, এখনও কিন্তু সেই গান বাজে। তাই জন্য চেষ্টা করি যাতে মেলোডিটা থাকে, মেলোডিটাকে রেখে এখন নতুন অর্কেস্ট্রেশন, এখন দিন বদলে গেছে, গান একটু পাতলা পাতলা হয়। তো এখন তো মিডিয়ার যুগ, যদি সোশ্যাল মিডিয়া আমাদের সাথে থাকে, হেল্প করে, নিশ্চয়ই গান শুনতে পারবো। গান না শুনলে তো হবে না, একবার করাতে হবে না। গান আমরা করে ফেললাম, লাভটা গান কেউ জানতেই পারলো না। সে পৌঁছে দিতে হয় মানুষের কাছে, পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, একটা গুরু দায়িত্ব পালন করে মিডিয়া, তারা যদি সেই জায়গায় পৌঁছে দেয় নিশ্চয়ই আবার গান আবার ভালো গান ফিরে আসবে, এটা আশা করি।
আপনার নামটা একটু বলুন।
Thank you.
অসম্ভব।
Thank you.
Please যাদের যাদের বলা আছে একটু স্টেজে চলে আসুন। আর এখানে আমাদের মধ্যে স্পেশাল গেস্ট হিসেবে দেবশ্রী ম্যাম, দেবশ্রী রায়, আমাদের মিউজিক ডিরেক্টর Ashok Bhadra, please.
অশোকদা কই? অশোকদা কই?
Cast and crew যারা আছেন প্লিজ।
একটু পিছিয়ে যাবে, একটু পিছিয়ে যাবে, এই চারটে একটু পিছিয়ে যাবে, পিছিয়ে গেলে সবাইকে দেখতে পাবে। একটু পিছিয়ে যাও সবাই, এই সামনে বসো, বসো বসো বসো। ক্যামেরাম্যান একটু বসে নাও দাদা।